প্রথমে জানাই গতকাল শুভ বিজয়া দশমী গিয়েছে সারা দেশ জুড়ে আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষরা আমরা যারা দেব দেবীর আরাধনা দেবতাকে বিশ্বাস করি ঈশ্বরের প্রতি আমাদের যাদের বিশ্বাস আছে সবাই মনের মধ্যে একটা বিষাদের সুর বাজছে মা ফিরে গেছেন ধরাধাম থেকে এরকম একটা সময় আমি প্রথমেই আমাদের ময়নার সর্বস্তরের মানুষের কাছে এবং আমাদের কর্মী এবং সমর্থকের কাছে শুভ শুভেচ্ছা অভিনন্দন এবং যারা আমার সিনিয়র বয়স্ক মানুষজন আছেন আমাদের দলীয় কর্মী সমর্থক বা ময়নার সর্বস্তরের বয়স্ক মানুষদের আমার আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা এবং প্রণাম জানাই দল একটা বিশেষ মুহূর্তে আপনি জানেন যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন মহারণ পশ্চিম কেন্দ্রের এক সৈরাকারী সরকারের বিরুদ্ধে বাংলা বাঙালির প্রতি বঞ্চনা বাংলার ভাষাভাষীর উপর মানুষের উপর যে অত্যাচার এর চলছে ঠিক সেই তারই প্রাককালে আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন বাংলার মহারণ আমাদের নির্বাচন নিতে ঝাঁপিয়ে পড়তে হবে এরকম একটা সময় গুরুত্বপূর্ণ সময় আমাদের নেত্রী সরময় নেত্রী আমাদের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সাথে সাথে আমাদের জেলার সভাপতি এবং আমাদের জেলার চেয়ারম্যান যে গুরুদায়িত্ব আমার উপর অর্পণ করেছেন সেই দায়িত্ব অর্পণ করার জন্য আমি সবাই আমার প্রতি শ্রদ্ধা শুভেচ্ছা জানাই একটা গুরুত্বপূর্ণ শুধু আমাকে নয় এই নির্বাচনকে লক্ষ্য রেখে স্বাভাবিকভাবে একটা পরিবর্তন ময়নায় হয়েছে আপনারা দেখেছেন যে যেমন একদিকে আমাকে ময়নার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে মনোনীত করেছেন দায়িত্ব নিয়েছেন অপরদিকে আমাদের যুব সভাপতি যুবকদের এই নির্বাচনে শুধু নয় যুবকরাই আমাদের সম্পদ সেই যুবকদের তে আমাদের নতুন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা জানেন আমাদের নির্মল কুমার বেড়া আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যাদের উন্নয়নের বাংলার উন্নয়নের প্রথম সোপান হিসেবে যাদের বেসে ছিল বেসে ছিলেন মহিলাদের সেই মহিলাদের দায়িত্ব দিয়েছেন সরস্বতী বাইচারকে সেই সাথে সাথে আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ শ্রমিক সংগঠন সেই শ্রমিক সংগঠনের যারা অক্লান্ত পরিশ্রম সাথে সাথে দলকে সমৃদ্ধ করার লক্ষ্যে দলকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে যাদের ভূমিকা অস্বীকার করতে আমরা না সেই শ্রমিক সংগঠনের দায়িত্ব দিয়েছেন আমাদের অভিজিৎ আদবকে ফলে আমরা যৌথভাবেই আমাদের এই নির্বাচনের আগে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে আমরা আমাদের পঞ্চাশ শ্রমিক সভাপতি শেখ শাহজাহান আলী জানেন যে দীর্ঘদিনের দক্ষ সংগঠক এবং উন্নয়নের ময়নার উন্নয়নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যার হাত ধরে হয়েছে যার উপর অর্থ আছে সবাইকে নিয়ে এবং আমাদের এগারোটা অঞ্চলের অঞ্চল সভাপতি সহ আমাদের অঞ্চলের যারা দায়িত্বশীল কর্মীরা আছেন সবাইকে নিয়ে আমাদের নির্বাচনের মহানময় ঝাঁপিয়ে পড়তে হবে সময় খুব কম এই অল্প সময়ের মধ্যে নেত্রী যে আস্থা আমাদের উপর এই চারজনের উপর যে আস্থা রেখেছেন সেই আস্থা কতটা রাখতে পারবো জানি না কতটা তার মর্যাদা দিতে পারবো জানি না তবে আমি বলতে চাই যে দীর্ঘদিন রাজনীর সঙ্গে যুক্ত থাকার সুবাদ উনিশশো সাল থেকে সক্রিয় রাজনীর সঙ্গে যুক্ত বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি নয়ের দশকের থেকে শুরু থেকে আজও পর্যন্ত একসময় কংগ্রেসের পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে ব্লকের গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি পালন করেছি হয়তো সভাপতি ছিলাম না কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি পালন করেছি সেই সাথে সাথে প্রশাসনিক ভাবে দীর্ঘদিন পঞ্চায়েতের প্রশাসনিক কর্তা হিসেবে তার দায়িত্ব পালন করেছি উনিশশো তিরানব্বই সাল থেকে এখনো বরন্তু গ্রাম পঞ্চায়েত প্রধানের দায়িত্বে আছে সেই সাথে আমাদের কোপারেটিভ সেলে কোপারেটিভ সেকশনের আমি দীর্ঘদিন আমি একটা কোপারেটিভ সোসাইটি সেক্রেটারি ছিলাম ভারতীয় কৃষি উন্নয়ন সমবায় সমিতির যে সমিতির সদ্য নির্বাচনে ছাপ্পান্নটা সিটের মধ্যে ছাপ্পান্নটা সিটি আমরা জয়লাভ করেছি সেটা আমার নিজের সমিতি আমি সেখানকার সদস্য এবং সেই সাথে সাথে আমি স্কুল অ্যাডমিনিস্ট্রেশন তোমাদের জগদীশ সিদ্ধি বিদ্যাপীঠে দীর্ঘ বারো বছর সম্পাদকের দায়িত্ব পালন করেছি ব্যাংকেরও প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলাম বিভিন্ন স্তরের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আমি থেকেছি ফলে আমার যেটা লক্ষ্য যে আমরা যে চারজন আমরা নতুন দায়িত্ব হয়ে পেয়েছি আমরা সবাই একত্রিত হয়ে আমাদের দলের যারা সিনিয়র নেতৃত্ব আছেন আমাদের সাধারণবাবু আছেন সদ্য বিদায়ী আমাদের সভাপতি সন্দীপব্রত দাস যদিও তাকে রাজ্য থেকে আমাদের নেত্রী তাকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক হিসেবে এবারে মনোনীত করেছেন এবং আমার ভূতপূর্ব যারা সভাপতি বহন ছিলেন সদ্য বিমান দাস আমাদের সুব্রত বাবু সবাইকে সঙ্গে নিয়ে এবং অতীতে যারা আমাদের বহু দুর্দিনে আমি ধরুন চুরাশি সাল থেকে দীর্ঘ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর রাজনীতির সঙ্গে যুক্ত থেকেছি পঞ্চাশ বছরের কাছাকাছি ফলে বহু আমি জানি বহু আমাদের দলীয় কর্মী সমর্থ যারা কেউ হয়তো বয়সের কারণে কেউ মনের ব্যথার কারণে বিভিন্ন ভাবে যারা আজও রাজনীতির সঙ্গে যুক্ত আমাদের দলের সঙ্গে যুক্ত কিন্তু দলের সক্রিয় অংশগ্রহণের সঙ্গে যুক্ত অংশগ্রহণ তাদের নেই তাদের সকলকে সঙ্গে নিয়ে সবাইয়ের উপদেশ সবাইয়ের চিন্তা কে কাজে একত্রিত করে সম্মিলিতভাবে আমার লক্ষ্য যে এই নির্বাচনে আমরা ঝাঁপে পড়তে চাই এবং সংগঠনকে আমরা যাতে মজবুত করতে চাই সর্বোপরি দল যে প্রথমেও বলেছে আবারও বলতে চাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার পর যে দায়িত্বটা অর্পণ করেছেন আমি আমার সর্বশক্তি দিয়ে রাজনৈতিক প্রায় সাত বছর বয়স আমার এখন রাজনৈতিক জীবনের আমার প্রায় বার্ধক্য আমি আছি এই সময়ও আমি আমার সর্বশক্তি আমি দলের জন্য দিতে চাই এবং আমি চেষ্টা করবো যে আস্থা রেখেছি আমি সেই আস্থা রাখার দলের কাছে আবারও সবাইকে আমি শ্রদ্ধা জানাই আবারও আমি সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই বয়স্কদের আমার প্রণাম জানাই সবাই ময়নাবাসী সবাই ভালো থাকুক সুস্থ থাকুক আগামী যে লক্ষ্মী পূজা মজা করি লক্ষ্মী পুজো আছে আর কয়েকদিন পর আবার দীপাবলি উৎসব আমাদের প্রাণের উৎসব দীপাবলি দীপাবলির উৎসব আমরা সবাই মিলে উঠবো এই দীপাবলি উৎসবের পর আমরা সংগঠনকে সামনে রেখে সংগঠনকে আহ আরো শক্তিশালী করার লক্ষ্যে আমরা নিশ্চিতভাবে এগিয়ে যাবো যদিও সমস্যা আছে আমি জানি যে বাচ্চা আমাদের কাছে একটা দলন্ত সমস্যা দলের কাছে সেখানে আমাদের দলের ভোটাররা আছে কিন্তু বিজেপি যে দীর্ঘদিন ধরে তারা যেভাবে বাচ্চাকে একটা এলাকা হিসেবে রেখেছে আমি আসার আগে বিজেপি আবেদন জানান যে ময়নার একটা যুক্ত একটা অঞ্চল সেটা বিচ্ছিন্ন নয় বাচ্চা যদি এগারোটা অঞ্চলের মানুষ শান্তিতে থাকতে পারে আমি তাদের নেতৃত্বের কাছে আবেদন করবো যে ময়নার শান্তি ফিরে আসার ব্যাপারে আপনারাও সহযোগিতা করুন ময়নার মানুষ তাদের নিজস্ব গণতান্ত্রিক অধিকার তাদের স্বাধীন মুক্ত হাতে তারা করতে পারে তাদের মুক্ত জীবন যাপন করতে পারে তারা সহযোগিতা করবেন অতীত আমি দেখেছি আমি দীর্ঘদিন আমি বলেছি যে আমি দীর্ঘদিন যেহেতু রাজনীতির সঙ্গে যুক্ত বহু বামপন্থী মানুষের সঙ্গে আমার পরিচিত আছে যারা নেতৃত্বে আছেন আমরা আমার সঙ্গে কোনোদিন রাজনৈতিক দ্বন্দ্ব হয়তো আছে তাদের মনে কোনোদিন দেশ ঘটেনি তাদের সঙ্গে তাদের সঙ্গে আমার সুসম্পর্ক আছে আমি নীতিগত ভাবি সংঘাতের রাজনীতি বিশ্বাস করি না আমি নীতিগত রাজনীতি বিশ্বাস করি না আমার সারা জীবনে আমরা লক্ষ্য করে দেখবেন আমি চাই রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক আর সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক সামাজিক সম্পর্ক সেটা সামাজিক স্তরে থাকা উচিত আমরা নিশ্চিত যে আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ এই গণতান্ত্রিক দেশে আমরা সবাই গণতান্ত্রিক অধিকার করেও স্বাধীনভাবে স্বাধীন ভারতবর্ষে স্বাধীন নাগরিক হিসাবে যাতে আমরা সবাই থাকতে পারি নিশ্চিতভাবে আমার সঙ্গে তারা সহযোগ আমিও চাই তাদের সহযোগিতা সবাই মিলে আসুক শুধু রাজনীতির জন্য নয় ময়নার শান্তি ফিরে আসুক বাচ্চার মানুষ শান্তিতে বসবাস করুক বাচ্চাতেও একটা শান্তি ফিরে আসুক আমি তাদের কাছে বিরোধী দল বিজেপি নেতৃত্বের কাছে আবেদন জানাবো

এখন জলচকে তাই আপনার বাড়িতে সাজিয়ে তুলুন জ্যাকো এন্ড এশিয়ান প্রিন্টস কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচম প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন 8240720151 এই নম্বরে